তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন সময় যেন থেমে গিয়েছিল। চারপাশে সব কিছু ম্লান হয়ে গিয়েছিল, শুধু তুমি ছিলে স্পষ্ট, ঠিক আমার স্বপ্নের মতো। তুমি জানো, ভালোবাসা জিনিসটা এর আগে আমি শুধু বইয়ে পড়েছিলাম, কিন্তু তোমার চোখে তাকিয়ে বুঝলাম এটা সেই অনুভব যেটা শব্দে বোঝানো যায় না। তুমি যখন হেসে বলো, আছি পাশে, তখন পৃথিবীর সব ভয় হারিয়ে যায়। তোমাকে ভালোবাসি কারণ তুমি আমার জীবন না, তুমি আমার প্রতিদিনের প্রেরণা। তুমি পাশে থাকলে আমি ঠিক আছি, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু তুমি থেকো পাশে সব সময়। ভালোবাসা মানে বলা নয়, ভালোবাসা মানে বোঝানো, অনুভব, চিরকাল পাশে থাকা।